তার মসনদে বসা, রাতের সারা দিন ইসলামের কাজ করত, দিনের কাজ করত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা তিনি তিন থেকে পাঁচটা ভালো কাজ না করে তিনি ঘুমাসতেন না। একদিন রাতের বেলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রজাদের অবস্থা দেখার জন্য বের হলেন। রাতের অন্ধকারে তিনি প্রজাদের অবস্থা দেখার জন্য বের হলেন। হঠাৎ তিনি তার নজরে পড়ল মরুভূমির মধ্য থেকে একটা আওয়াজ আসতেছে, অশ্লীল গানের আওয়াজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার শাসন আমল, আমার শাসন আমলে আমার রাজ্যের মধ্যে তাও আবার অশ্লীল ভাষায় গান গায়, কার এত বড় ক্ষমতা, কার এত বড় কলিজা, যেই ওমরকে ভয় পায় না পৃথিবীতে একজন মানুষও নাই।
নাই।
হযরত ওমর যেই পথে যাইতেন ওই পথে শয়তান চল্লিশ দিন পর্যন্ত ডরে যাইত না। চিন্তা করেন, আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লাকানা ওমর, আমার পরে যদি আল্লাহ কেউ নবী হিসাবে পাঠাইতো দুনিয়ায়, আমার ওমরের আল্লাহ নবী বানায় দিত। কত বড় কথা চিন্তা করেন, আল্লাহ নবীর পরে যদি আর নবী হইতো তাইলে কারে নবী বানাইতো? হযরত ওমরকে আল্লাহ নবী বানাইতেন। বিশাল ব্যাপার স্যাপার না? তার মানে আর নবী হবে না দেখা, কিন্তু নবী হওয়ার মতন যত যোগ্যতা দরকার একজন নবীর, সকল যোগ্যতা আল্লাহ তাআলা হযরত ওমরকে দিয়ে দিয়েছেন।
জি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে ওমর চিন্তা করতেছেন, আমার রাজ্যের মধ্যে গান। তিনি আস্তে আস্তে ঘরের পাশে গেলেন, শুনতেছেন ঘর থেকে একজন নারীর কণ্ঠে একটা গানের আওয়াজ আসতেছে, আল কাসাদুস সুবুলি খুলুকিল বায়ানা আও শাউজিদান হুব্বুল হায়াতি। আমরা কিছু বুঝি আরবিতে? আল কাসাদুস সুবুলি খুলুকিল বায়ানা আও সাউজিদান হুব্বুল হায়াতি। প্রাণ বধুয়ারে, আমার যৌবন টলমল টলমল করতেছে, আর তুমি আমার কোনো খবর নিলা না। এটা কি ভালো গান?
না,
বাংলাটায় তো আমরা বুঝি যে একজন নারীর যৌবন টলমল করতেছে, তার স্বামী বা তার বন্ধু, তার আপনজন তার কোনো খোঁজ খবর, তার যৌবনের খোঁজ খবর নিল না।
নিল না।
এটা কি ভালো? এটা খারাপ, অশ্লীল গান না?
না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা গরম হয়ে গেছে, গা রাগ হয়ে গেলেন। তিনি আর দরজা খুঁজলেন না, পিছনের বেড়া ভেঙেই ঘরের মধ্যে ঢুকলেন। রাগের চোটে রাগ দমাইতে না পেরে হযরত ওমর মহিলার পিছনের বেড়া ভেঙে ঘরের ভিতরে ঢুকে আছে গা। এখন ঢোকার পরে যায় দেখে একজন মহিলা বসে আছে, বিছানা বুছনা খুব সাজানো গোছানো, একটা ছোট্ট টিম টিম করে একটা আলো বাতি জ্বলতেছে, আর কোনো লোকজন নাই। হযরত ওমর ডাক দিলেন, এই মহিলা, তুমি কারে নিয়া? হয়তোবা কেউ তার বন্ধু বান্ধবকে আদরের স্বরে কোলে নিয়ে হয়তো এরকম অশ্লীল গান গাইতে পারে, এটা ছিল তার ধারণা। কিন্তু ঘরে ঢুইকা দেখে যে আর কোনো লোকজন নাই, একলা। হযরত ওমর বললেন, তুমি কেন গান গাইলা বলো? তার পরিচয়টা তিনি সেখানে দিলেন না। মহিলা বললেন, আপনি কেন আমার ঘরে ঢুকছেন, আপনি জবাব দেন। মহিলাও কিন্তু কম নয়, আল্লাহ নবীর সাহাবীর স্ত্রী, সেও ছোট ছোট কোনো মহিলা না, কোরআনের হাফেজা। এই মহিলাও কোরআনের হাফেজা, আল্লাহ নবীর সাহাবী। হযরত সাদ আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। হযরত আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেনাপ্রধান। আল্লাহ নবীজি সেনাপ্রধান বানায় গেছেন, সেই সেনাপ্রধান হযরত ওমরের শাসন আমলেও সেনাপ্রধান। কিন্তু হযরত ওমর জানেন না হযরত সাদের স্ত্রী একবার, আর মহিলাও জানে না হযরত ওমর একবার, কেউ কারো পরিচয় জানে না। হযরত ওমর বললেন, কেন তুমি গান গাইছো বলো, এই অশ্লীল গান কেন আমার সমাজে গাইলা? মহিলা বললেন, আপনি কেন আমার বেড়া ভাঙ্গা ঘরে ঢুকলেন, জবাব দেন। হযরত ওমর বললেন, আমি বেড়া ভাঙ্গার কারণে একটা অপরাধ করেছি, কিন্তু তুমি গান গাওয়া।